তশহুদ পড়াত বইছি, বোয়ার পরে আঙ্গুল খেউ উঠাইয়া খেউ উঠাইয়ার না, এতরাজ করি আমরা, খেউর কইও না, মনে মনে খালি এতরাজ লইয়া ঘুরিয়ার, তে আঙ্গুল উঠাইতাম নি, তে লামাইতাম নি, তে আঙ্গুল ওলা বা ইগুন বেখা করতাম নি, তে কত সময় পর্যন্ত আঙ্গুল উঠাই লইতো না, নামাই লইতো না, সালাম ফিরেন, বিভিন্ন এতরাজ। সারার সমাধান ইয়াতা হলো নবীজির হদিস। ফলে এক মাত মাতি আমি আফগানিস্তানের এক হুজুর আসলাম, আব্দুর রৌফ সাব আফগানি দামাত বারাকাত, মদিনা ইউনিভার্সিটির সবচেয়ে মার্ক লইয়া আস্তা ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বেশ মার্ক লইয়া মদিনা ইউনিভার্সিটিত ফারিক হইছে আর ফলিসন দেওবন্দ। ও শুধু দেওরা হদিস ভর্তি হইছেন। আর হজরত মৌলানা ওয়াহিদুজ্জামান সাব রহমতুল্লাহ আলাইহি যাইন ডিকশনারি আল কামুস, ভারতের কয়েকটা ডিকশনারি তাই লেখছেন, ওয়ার্ল্ডের নামই হয়ে গেছে, ও কামুসর রাইটার। আমরা তান তান গেছে পড়েছি না ভাই, হতবাগা। তাই এই সময় রিটায়ার্ড হয়ে গেছেন, মাজুর হয়ে গেছেন, এমনি তান রুমও গেছি, মুলাকাত করছি, তান লোক তাকে দোয়া লইছি, অতখান হইছে, তানে খুব বালামতে আমরা দেখছি। রাগিবি সাবর ফেস কাটিং আসলা, সুন্দর খুব বেশি আসলা, ছোটো কাঠির আসলা। রাগিবি সাহেব আরবি শিখছেন ওয়াহিদুজ্জামান সাবর গেছে তাকে বুঝাইছেন। ও রাগিবি সাবর ক্যাটাগরির আসাম, ভারত, বিশ্বর যত আলিম, এটা সমস্ত আরবিত মাহির বঞ্চন তান গেছে, এত বড় দরজার এখানে। তে সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। তে আব্দুর রউফ সাহেব আফগানি হযরতে লগালগ লেখছেন, আব্দুর রউফ মদিনা ইউনিভার্সিটি তোমার চাকরি হইছে শুনছি। বলে জি হযরত আমার চাকরি হইছে মদিনা ইউনিভার্সিটি, আফগানিস্তান মানুষ। বলে তুমি মদিনা ইউনিভার্সিটি চাও না দেওবন্দ মাদ্রাসা চাও? হন্তাকে কইছেন হজরত মদিনা ইউনিভার্সিটি বহুত নিচে রাখমু, দেওবন্দে অগ্রাধিকার দিমু। বিশ্বর জমিনও দেওবন্দের যে ফায়দা ফৌসা ইলমর, আমলর, তাকওয়ার, ইমানর, তবলিগি লাইনে, খানকাল লাইনে, ফিরাকি লাইনে, জাহির আর বাতিন লাইনে, ইটা মদিনা ইউনিভার্সিটি পৌঁছান না। যার কারণে দেওবন্দ আপনি ডাকলে আমি আইছি, তাই নাইবে মুহতমিম। তখন হন থেকে আইসু। আবার তিন বছর বা চার বছর পরে অনুমান ও সময় আমরা দেওবন্দ গেছি, গিয়ালে আমরা থান গেছে পড়িয়া। আর একদিন ফড়াইতে বাবু সলাত ফড়াইতে হেদায়া ফড়াইতে সময় উঠে এই হুনো তোমরা ইটা পাইতে না, আলহামদুলিল্লাহ এটা কিছু আমার ইয়াদ থাকে। ও উঠিয়া কইসলা আমি আফগানিস্তানে কিতাব পড়ছিলাম খুলাসায়ে কায়দানি, ফার্সি কিতাব। কইসলা ই কিতাব লেখা আশহাদু হইতে সময় আঙ্গুল উঠানি হারাম বেদাত। শুনি আমরা আজিব গেলাম, হুজুর এইটা কিতাব ইকান লেখা বেদাত হারাম হইয়া ইকান তৈছে। তো ইয়া আবার রেফারেন্স আনছেন, হুনো আকবর বাদশার জমানাত যেই আকবরের দিন দে মিঠাইসলা মুজদ্দিদে আলফে সানি জানে হইছে শেখ আহমদ সরহিন্দি মুজদ্দিদে আলফে সানি রহমত, থান কিতাবর হাওলা দিলাম মকতুবাতে ইমামে রব্বানি ফার্সি ভাষায়, আলহামদুলিল্লাহ কেন আমার কাছে আছে। কইলা ইকানো লেখা হজরতে লেখছেন মকরু, এত বড় দুইজনের মাত, একজন বেদাত হারাম আর একজন মকরু। আমরা তো শুনিয়া বড় অবাক গেলাম, বলে সারা দেওবন্দর তালবাইতে উঠাইতরা হুজুর এই কিতা মাতুন অত বড় আলিমে কিতা বাদা কইলা হুনো হুনো, এই দুইজনের তফরুদি মাসলা, তারা ব্যক্তিগত কিছু মাতলা আছিল, এটা আমরা আমল নাই। আমরা সারা দুনিয়ার আহনাফ হানাফি মজহবর আমল হইয়া তাহলো নবীজির এক হদিসের উপরে। ই হদিস হইয়া তাহলো নবীজিয়ে ফরমাইন, তুমি নমাজ যে সময় তাশাহুদ পড়া শুরু করবাই, আশহাদু হইতাম হইতাম ও সময় খিনসির, এগুর নাম দিছন নবীজে খিনসির, বিনসির, উস্তা, বুঝাইছেন? ও ও তিনটা আমরা ওলা বেন্ড করতাম। আর ইগুরে কইছেন ইবহাম, নবীজিয়ে কইতরা এই তিনটা আর ইবহাম অন হলকা বানাও, হদিসে হলকা শব্দ হইছে, হলকা বানাও। আর হলকা বানানির পরে যে সময় আমি হলকা বানাই দিলাম, আঙ্গুল রয়েছে, তখন আশহাদু আল্লাহ বেশ না, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ হইতে সালি দিতাম, হলকা জাগাত রইত, আঙ্গুল নিচে রইত, সালাম ফিরানি ফন্ট ওলা রইত, সালাম ফিরানি পরে খুলতাম। ক্লিয়ার হইছে মাসলা? এখন আবার আনি একগুড়ো মাইসে আঙ্গুল ওলা উঠাইয়া ওলা রাখি দেই, হানাফি মজহব এগু সুন্নত নাই। আর একগুড়ো কইতরা হানাফি মজহব সুন্নত, যেমন সৈয়দ আরশাদ মদনী সাহেব দামাত বারকাতুম তান গেছে আমরা তিরমিজি শরীফ পড়েছি। হজরতর রায় ইয়া তাহলো আঙ্গুল উঠানির পরে লামাইতায় না, আঙ্গুল ওলা রাখি দিতে, তান নজদিক ই এক পছন্দিদা সুন্নত। হালাকে হদিস হলে আছে, কিন্তু আমরা আহক সবচেয়ে সহি রায় ইয়া তাহলো আঙ্গুল উঠাইতাম লগালগ ছাড়ি দিতাম। আরক রেওয়ায়তের মধ্যে আইছে শাফি মজহবর লাইনে আর আহলে হদিসে ইগুরে লইতরা, ইগুয়ে তাহলে আঙ্গুল উঠাইতাম আর খালি লড়াইতাম, উঠাইতাম লড়াইতাম বিলকুল না। কেনে লড়াইতাম না? কিতা লাগি জানো? আহনাফ তাকি বারিস্টরে আহনাফ আল্লামা ইবনুল হুমাম রহমতুল্লাহ আলাইহি তাইন যে রায় আনছন, ই রায় শুনলে আজিব যাইবা। হজরতে হানাফি মজহবর বারিস্টার টাইটেল দেওয়া হইছে ইবনুল হুমাম, ও বুঝন আহনাফ আবু হানিফার মজহব এই মতো বারিস্টার টাইটেল করার দেওয়া হইছে। তে হজরতে কইতরা নবীজির চেহারা আনোয়ার সমস্ত জিসম নুরানি, বুঝন নি ভাই? এত পরিষ্কার চেহারা, ইলা চেহারাওয়ালা তো ওয়ার্ল্ড হওয়া আইসন না, আবার কথা না। হইয়া হজরতে ফরমাইতরা মনে করো সামনে তোমার গ্লাস এখানে আছে, খুব পরিষ্কার গ্লাস, যেটা দিয়ে মুখ দেখি খুব পরিষ্কার এখানে গ্লাস আছে। আর এই গ্লাসও ও সাইডে যদি কোনো কাগজ থাকে বা কুন্তা থাকে বা আমি উবানো থাকি, ঠিক আছে, খুব পরিষ্কার, সামান্য আমি চুল পরিমাণ যদি হরকত করি বা কুন্তা লড়াই, তে গ্লাসও দেখা দেব ভূমিকম্প চলে, এখানে এখানে খুব পরিষ্কার গ্লাস, গ্লাস কিতা পরিষ্কার। ফরমাইতরা নবীজির চেহারা তো আয়না তাকে আরো বেশ পরিষ্কার নানি, আঙ্গুল মুবারক তো আয়না তাকি বেশ পরিষ্কার। তো এই নবীজি আঙ্গুলি গুইলা থইসন মতলবই কান্নায় লড়াইছইন, বরং গেলাসও সাফ গেলাসও আমার চেহারারে তুয়া লড়াচড়া বুধবাই, ওলা নবীজির গো হকিকত লড়াচড়া নাই, বরং তার চেহারা মুবারক নুরানি চমকে আমি দেখনেওয়ালা সাহাবিয়ে দেখছি নবীজি লড়াইতরা, হকিকত লড়াইছ।
ইবনুল হুমামর রায়, বুঝছো নি ভাই? মাত যাও কিতা অন্য তলে দিতা মাত গেলা হইতা কইবার কিতা মাতিয়ার। তে আঙ্গুল আমরা ওলা দিতাম, এরপরে সালি দিতাম, ঠিক আছে। আচ্ছা, এই আঙ্গুল যেগুলো আমি সারলাম সারলাম এগু সারতাম ইল্লাল্লাহর লগে লগে, আশহাদু আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ নাই, ইল্লাল আশহাদু আল্লাহ ইলাহা, আমি সাক্ষী দিয়ার কোনো মাবুদ নাই, ইল্লাল্লাহ একমাত্র আল্লাহ। তখন আঙ্গুলেও সাক্ষী দেন, দিলেও সাক্ষী দেন যে আল্লাহ একজন, তাই ছাড়া কেউ নাই। যাই গিয়ে আমি।